দেখুন, যে কোনো গ্রহ প্রতিকার, গ্রহযোগের প্রতিকারের জন্য প্রতিটি অমাবস্যাই কিন্তু আদর্শ তিথি। তবে বছরে যে বারোটি বা তেরোটি অমাবস্যা থাকে তার মধ্যে কিছু অমাবস্যা আছে যেটা ভেরি স্পেশাল, এবং তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যাকে অত্যন্ত পবিত্র অমাবস্যা বলা হয়। যে কোনো ধরনের প্রতিকার, গ্রহযোগের প্রতিকার, গ্রহ সংস্কার, যে কোনো ধরনের অপ্রাপ্তি, কিছুতেই ধরুন দেখা যাচ্ছে মানুষের জীবনে অনেক রকমের সমস্যা থাকে, কিছুতেই বিয়ে হচ্ছে না, কিছুতেই চাকরি হচ্ছে না, কিছুতেই অর্থ রোজগার হচ্ছে না, ছেলে মেয়ে কথা শুনছে না, এই যে কোনো ধরনের প্রবলেম কিন্তু মৌনী অমাবস্যায় যদি তার জন্য, যার প্রবলেম তার জন্য গ্রহ সংস্কার করা হয়, সেই গ্রহ সংস্কার কিন্তু অত্যন্ত ফলদায়ী হয়।
আবার এক একজনের জীবনে একাধিক সমস্যাও আছে, একাধিক সমস্যা, মানে কত রকমের, মানে দেখলে অবাক হয়ে যায়।
এবং হ্যাঁ, থাকে তো, থাকে তো, ওরে বাস, কত রকমের সমস্যা থাকে, হ্যাঁ কত রকমের সমস্যা থাকে, সত্যিই তাই।
কারোর জমি বাড়ি নিয়ে সমস্যা, এই জমিটা দীর্ঘদিন ধরে লড়াই চলছে, জমি করতে পারছে না, এটাও মনে হয় একটা গ্রহদোষেরই কারণ আর কি,
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে সে দখল পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, গ্রহদোষ, অবশ্যই গ্রহদোষ, যে আমার যেটা নিজস্ব পাওয়ার ছিল সেটা আমি হাতছাড়া হয়ে যাচ্ছে।
সেটা বা পৈতৃক সম্পত্তি হয়তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যায় হয়তো, হামেশাই হয়।
আচ্ছা দিদি, এটাও তো আপনার কাছে বহু লোক এসেছে যে যাদের শরিকি বিবাদ রয়েছে, ভাই ভাইয়ের মধ্যে গন্ডগোল রয়েছে, এগুলোকেও কন্ট্রোল করা যায় তন্ত্রোক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ কমন প্রবলেম এগুলো।
মানে আমি স্পেসিফাই কেন করে দিচ্ছি, কারণ এগুলো আপনারা নিজেরা ফিল করতে পারবেন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ভীষণ কমন প্রবলেম। হ্যাঁ, মানে অনেক সময় দেখা যায় বাড়িতে ভাই ভাই শত্রু, তারা তাদের মধ্যে কোনো মিত্রতা নেই, তারা পুরোপুরি শত্রু।
হুম, শত্রু একদম, মানে আমরা খবর করতে গিয়ে দেখেছি এক ভাই আরেক ভাইকে কোপাচ্ছে, মানে বলতে আমার খারাপ লাগছে, গুলি করছে, এরকম, মানে এগুলো রিয়েলিটি আর কি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না হয় হয় এগুলো হয়, একদমই হয়। হ্যাঁ, একেবারেই রিয়েলিটি।
হুম হুম হুম
তো দেখুন, যে কোনো এই অমাবস্যাগুলো হচ্ছে কি বিভিন্ন ধরনের গ্রহ প্রতিকার, গ্রহযোগের প্রতিকার, তন্ত্রোক্ত ক্রিয়ার শ্রেষ্ঠ তিথি হচ্ছে এই মৌনী অমাবস্যা। যারা আগে দেখিয়েছেন বিভিন্ন কারণে গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কার করতে পারেননি, তারা মৌনী অমাবস্যার জন্য যোগাযোগ করতে পারেন। তবে হাতে খুব বেশি সময় নেই, এটাই হচ্ছে কথা, হাতে একদমই সময় নেই। মৌনী অমাবস্যার আগে আপনি কিন্তু, আজকে আমাদের অনলাইন চেম্বার আছে, বাট আপনি অনলাইনে পারবেন কি না সেটা আপনি ফোন করে জেনে নিন যে আজকের অনলাইন, আজকেই অনলাইন চেম্বার আছে বৃহস্পতিবার, কিন্তু আজকের অনলাইনে হবে কি না আপনি সেটা ফোন করে জেনে নিন। এবং দূরের দর্শকরা যেখানে আমার চেম্বার নেই তারাও কিন্তু অনলাইনেই যোগাযোগ করতে পারবেন। অনেক দূরের দর্শক হয়তো প্রোগ্রাম দেখেন, সব কিছু দেখেন, CTVN দেখেন, কিন্তু তারা যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে বলবো আমি। দেখুন, মৌমি মৌনী অমাবস্যা অমাবস্যা হলো একটি বিশেষ পবিত্র তিথি। শিবরাত্রির আগের শেষ অমাবস্যা হচ্ছে মৌনী অমাবস্যা। প্রচলিত বিশ্বাস এই তিথিতে স্বর্গের দেবতারা গঙ্গা যমুনা ত্রিবেণীর মিলন সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। এটা প্রচলিত বিশ্বাস যে এই তিথিতে স্বর্গের দেবতারা গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। শাস্ত্রমতে এই দিন সমস্ত নদী সহ গঙ্গার জল পবিত্র হয়ে ওঠে। বলা হয় এই দিনে নদীর জলে স্নান করলে অতিশয় পুণ্য লাভ হয়। এবং অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। সমস্ত নদীর জল এই দিন পবিত্র হয়ে ওঠে। সকল প্রকার গ্রহদোষ ও নেগেটিভ এনার্জি খণ্ডনের শ্রেষ্ঠ তিথি। এই পবিত্র দিনকে কাজে লাগাতে পারলে জীবনের সকল বিঘ্ন দূর হয় এবং সবচেয়ে বড় কথা মনস্কামনা পূর্ণ হয়। এই দিনকে কাজে লাগিয়ে যে মনস্কামনা দীর্ঘদিন ধরে অপূর্ণ আছে সেই মনস্কামনা পূর্ণ হয়। গঙ্গা স্নানের শ্রেষ্ঠ দিন মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যায় গঙ্গার জল অমৃত রূপে পরিণত হয় এবং মৌনী অমাবস্যায় এলাহাবাদ প্রয়াগে স্নানের সর্বশ্রেষ্ঠ দিন, এটাকেই কুম্ভ স্নান বলা হয়।
বাহ, খুব সুন্দর।